হাই বন্ধুরা, Contai Smart boy, আমি একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো, লেউ আর সাপের ঝগড়া বলো, মারপিট বলো। দেখো লেউ লেউটা কীরকম সাপটাকে মারার জন্য করছে, সাপটা দেখো তাকে মারার জন্য করছে, সাপটা বাঁচার জন্য এদিকে সেদিকে পালিয়ে যাচ্ছে, লেউটা তার ঠিক কামড়ানোর জন্য মারপিট করছে ওরা। দেখো এই যে মারপিট, এই দেখো কীরকম লাগছে, মারপিট করছে, খুবই ভালো লাগছে। দিয়ে লেউটা পালিয়ে গেল, আবার চলে এসেছে লেউটা। সাপটা ইটার মধ্যে ঢুকে যাবে। সাপটা সবল মারছে লেউকে, লেউটা পালিয়ে যাচ্ছে, আবার চলে এসেছে লেউটা। আর এই যে দেখো কিরকম মারপিট লেগেছে, খুবই আমাকে ভালো লাগছে। তোমাদের কীরকম লাগছে বন্ধুরা? লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখো মারপিটটা দেখো বন্ধুরা, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। লেউটা কি গন্ধে কীরকম পায় জানি না। এই যে মারপিট দেখো, দেখো ধরে নিয়েছে তার মুখটা, লেউ লেউ সাপের মুখে ধরে নিয়েছে, কামড়ে দিয়েছে। এই আরও রেগে গেছে সাপটা, প্রচুর রেগে গেছে। লোক করে লেউ আর সাপ শত্রু। সাপে লেউয়ের গন্ধ সাপ আসে না বাড়িতে। মা বাড়িতে সবাই বলে, মা বাবা, লেউয়ের গন্ধে সাপ আসে না, কোনো সাপ আসে না লেউয়ের গন্ধে। লেউর যে বাড়িতে থাকে সেই বাড়িতে সাপ আসে না, বাস্তবিক কথা। লেউ জানতে পেরে যায় সাপ কোথায় রে, আবার ধরে নিয়েছে, কেটে দিয়েছে। এরপরে আবার ধরে নিয়েছে, ধরে নিয়েছে, ছেড়ে দিয়েছে। এবার সাপটাই আবার ধরে নেবে এক্ষুনি, দেখা এই ধরে নিয়েছে, কামড়ে নিয়েছে দেখো বন্ধুরা। লেউটা বসে আছে চুপটি করে, সাপটা ঢুকে যাচ্ছে, সাপটা পিছন পাশ দিয়ে ঢুকে যাচ্ছে, পরপর আবার ধরে নিয়েছে। সাপের রক্ত বেরিয়ে গেছে দেখো মুখ থেকে, মুখ থেকে রক্ত বেরিয়ে গেছে। আবার ধরে কামড়ে দিয়েছে সাপটাকে। সাপের মুখে রক্ত দেখেছো বন্ধুরা, কীরকম সাপের মুখে রক্ত। সাপটা দেখো কীরকম ব্যাকে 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 করে ঢুকে যাচ্ছে, সামনের দিক দিয়ে ঢুকছে না, ব্যাকে করে ঢুকে যাচ্ছে। আবার ধরে নিয়েছে, এই মরা মাথাটা ধরে এই পুরো রক্ত বার করে দিয়েছে সাপের, সাপের রক্তটা পুরো এই পুরো সাপের রক্তটা বার করে দিয়েছে, আর ধরতে পারছে না। ব্যাস ঢুকে গেল সাপটা। লেউটা খুঁজে পাচ্ছে না, ন্যাসটা নিয়ে তো কিছু না, আর লেউ খুঁজে পাচ্ছে না, দেখলেও আর পাবে না। সাপটা সেখানেই আছে, লেউটা দেখো কীরকম করছে, দেখেছো?